বেঁচে থাকে, কথা বলেন না কেন?
বেঁচে থাকে, কথা বলেন না কেন?
এ মুসলমান বাবাজিরা, কিন্তু যদি কোনো মানুষের হার্ট বন্ধ হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার জমিনে বাঁচতে পারে না।
এ মুসলমান বাবাজিরা, কিন্তু যদি কোনো মানুষের হার্ট বন্ধ হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার জমিনে বাঁচতে পারে না।
সরকারে দু আলম ঘোষণা দিয়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বা আলাহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ।
সরকারের দু আলম ঘোষণা দিয়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা আ'লাহা কাওলু লা ইলাহা
ঈমানের মোট শাখা হলো সাতাত্তরটা।
ঈমানের মোট শাখা হলো সাতাত্তরটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
মোট ঈমানের শাখা হলো সাতাত্তরটা, সত্তরের উপরে শাখা।
মোট ঈমানের শাখা হলো সাতাত্তরটা, সত্তরের উপরে শাখা।
এমন মানুষ আছে যার ভিতরে ঈমানের সাতাত্তরটা শাখার ভিতরে মাত্র সাতটা আছে, বাকি সত্তরটা নাই।
এমন মানুষ আছে যার ভিতরে ঈমানের সাতাত্তরটা শাখার ভিতরে মাত্র সাতটা আছে, বাকি সত্তরটা নাই।
কারোর ভিতরে বাবা সতেরো আছে, বাকি ষাটটা নাই।
কারোর ভিতরে বাবা সতেরো আছে, বাকি ষাটটা নাই।
কারোর ভিতরে ঈমানের সাতাত্তর শাখার অর্ধেক আছে, বাকি অর্ধেক নাই।
কারোর ভিতরে ঈমানের সাতাত্তর শাখার অর্ধেক আছে, বাকি অর্ধেক নাই।
কোন মানুষ আছে যার ভিতরে ঈমানের শাখার তিন ভাগের এক ভাগ আছে, বাকিগুলো নাই।
কোন মানুষ আছে যার ভিতরে ঈমানের শাখার তিন ভাগের এক ভাগ আছে, বাকিগুলো নাই।
অনেক আছে দশ ভাগের এক ভাগ, অনেকের একশো ভাগের এক ভাগ আছে, বাকিগুলো নাই।
অনেক আছে দশ ভাগের এক ভাগ, অনেকের একশো ভাগের এক ভাগ আছে, বাকিগুলো নাই।
এরপরেও সে ইমানদার।
এরপরেও সে ইমানদার।
ঠিক যেমন একটা মানুষের হাত না থাকলে সে লুলা মানুষ, পা না থাকলে সে পঙ্গু মানুষ, চোখ না থাকলে অন্ধ মানুষ।
ঠিক যেমন একটা মানুষের হাত না থাকলে সে লুলা মানুষ, পা না থাকলে সে পঙ্গু মানুষ, থাকলে অন্ধ মানুষ।
ইমানের সাতাত্তর শাখার ভিতরে কোনো মানুষের যদি অর্ধেকও না থাকে, সে পঙ্গু ইমানদার, পরিপূর্ণ ইমানদার না, পরিপূর্ণ মুমিন না।
ইমানের সাতাত্তর শাখার ভিতরে কোনো মানুষের যদি অর্ধেক না থাকে সে ইমানদার, পরিপূর্ণ ইমানদার না, পরিপূর্ণ মুমিন না।
কিন্তু যদি লা ইলাহা ইল্লাল্লাহর ইয়াকিন যদি তার ভেতরে না থাকে, মানুষ বেঁচে থাকার জন্য হার্ট যেমন ইম্পর্টেন্ট, ঠিক ইমানের সাতাত্তর শাখার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ তেমন ইম্পর্টেন্ট।
কিন্তু যদি লা ইলাহা ইল্লাল্লাহর ইয়াকিন যদি তার ভেতরে না থাকে, মানুষ বেঁচে থাকার জন্য হার্ট যেমন ইম্পর্টেন্ট, ঠিক ইমানের সাতাত্তর শাখার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ তেমন ইম্পর্টেন্ট।
মুসলমান বাবাজিরা রে আমার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার ঈমান যদি কোনো মানুষের ভিতরে না থাকে, এই মানুষটা নামাজ পড়ে, রোজা রাখে, মা বাবার খেদমত করে, সুদ খায় না, ঘুষ খায় না, জীবনে কোনোদিন জেনা করে নাই, মদ পান করে নাই, এরপরে মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, খুব ভালো মানুষ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে তার দিলের ভিতরে কিঞ্চিত পরিমাণ একটু সন্দেহ আছে।
মুসলমান বাবাজিরা রে আমার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার ঈমান যদি কোনো মানুষের ভিতরে না থাকে, এই মানুষটা নামাজ পড়ে, রোজা রাখে, মা বাবার খেদমত করে, সুদ খায় না, ঘুষ খায় না, জীবনে কোনোদিন জিনা করে নাই, মদ পান করে নাই, এরপরে মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, খুব ভালো মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে তার দিলের ভিতরে কিঞ্চিত পরিমাণ সন্দেহ আছে।
বলুন তো এই মানুষটা কি মুমিন নাকি বেঈমান?
এই মানুষটা কি মুমিন নাকি বেঈমান?
এই মানুষটা ইমানদার হতেই পারে না, কারণ যেটা ঈমানের মূল শাখা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ভিতরেই যদি প্রবলেম থাকে তাহলে কি হবে?
এই মানুষটা ইমানদার হতেই পারে না, কারণ যেটা ঈমানের মূল শাখা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার ভিতরেই যদি প্রবলেম থাকে তাহলে কি হবে?
হবে না।
হবে না।
মুসলমান বাবাজিরা রে আমার, আমরা তো সমানে কালেমা পড়ি, আমাদের সমাজের মানুষরা সমানে কালেমা পড়ে, কিন্তু বুঝে শুনে পড়ে না।
মুসলমান বাবাজিরা রে আমার, আমরা তো সমানে কালেমা পড়ি, আমাদের সমাজের মানুষরা সমানে কালেমা পড়ে, কিন্তু বুঝে শুনে পড়ে না।
কালেমা যদি একবার পড়ে নেন তাহলে পরোক্ষভাবে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার তামাম জিন্দেগির উপরে একটা চুক্তি স্বাক্ষর করে নিলেন।
কালেমা যদি একবার পড়ে নেন তাহলে পরোক্ষভাবে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার তামাম জিন্দেগির উপরে একটা চুক্তি স্বাক্ষর করে নিলেন।
বুঝতে হবে কালেমা এমনি পড়লেই হবে না।
বুঝতে হবে কালেমা এমনি পড়লেই হবে না।
লা ইলাহা, এটা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ একটা বাক্যের নাম না, একটা শব্দ না, এটার অনেক বড় দাম আছে।
লা ইলাহা, এটা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ একটা বাক্যের নাম না, একটা শব্দ না, এটার অনেক বড় দাম আছে।
এটা অনেক পাওয়ারফুল একটা কালিমা।
এটা অনেক পাওয়ারফুল একটা কালিমা।
এই কালিমা পড়লেন, আল্লাহ পাকের সাথে একটা চুক্তিতে স্বাক্ষর করলেন, হায় আল্লাহ, আমি কালিমা পড়ছি, আমি নামাজ পড়ব, রোজা রাখবো, তোমার হুকুম মেনে চলবো, হালাল হারাম তমিজ করব, রাসূলকে মহাব্বত করব, রাসূলের সুন্নতের ইত্তেবা করব।
কালিমা পড়লেন, আল্লাহ পাকের সাথে একটা চুক্তিতে স্বাক্ষর করলেন, হায় আল্লাহ, আমি কালিমা পড়ছি, আমি নামাজ পড়ব, রোজা রাখবো, তোমার হুকুম মেনে চলবো, হালাল হারাম তমিজ করব, রাসূলকে মহব্বত করব, রাসূলের সুন্নতের ইত্তেবা করব।
এই সমস্ত চুক্তি স্বাক্ষরগুলো তার ভেতরে করা হয়ে যায়।
এই সমস্ত চুক্তি স্বাক্ষরগুলো তার ভেতরে করা হয়ে যায়।
আমাদের দেশে যখন মেয়েদের বিবাহ হয়, আগে একটা সময় ছিল, আপনারা জানেন, দেখেছেন, যারা মুরব্বী আছেন হেরা তো বিয়া করছেন না কিও?
আমাদের দেশে যখন মেয়েদের বিবাহ হয়, আগে একটা সময় ছিল, আপনারা জানেন, দেখেছেন, যারা মুরব্বী আছেন তারা তো বিয়া করছেন না কি?
হ্যাঁ, এই মুরব্বীরা কথা কয় না।
হ্যাঁ, মুরব্বীরা কথা কয় না।
ইয়ো কাকু, চাচি আম্মা আছে না?
ইয়ো কাকু, চাচি আম্মা আছে না?
হয়। চাচারে জিগান, এই চাচি যেদিন কবুল পড়ছে সময় কতক্ষণ লাগছে জিজ্ঞাসা করেন।
চাচারে জিগান, এই চাচি যেদিন কবুল পড়ছে সময় কতক্ষণ লাগছে জিজ্ঞাসা করে।
সর্বনিম্ন আধা ঘন্টা, এটা সর্বনিম্ন বলছি।
সর্বনিম্ন আধা ঘন্টা, এটা সর্বনিম্ন বলছি।
আমি আমার বয়সে মোল্লা মানুষ তো, বিয়ে শাদী বহুত পড়াইছি জীবনে।
আমি আমার বয়সে মোল্লা মানুষ তো, বিয়ে শাদী বহুত পড়াইছি জীবনে।
অনেক মেয়ে আছে কাই কবুল পড়ার আগে কি কান্নাকাটি, বাপরে বাপ, সারা পাড়ার মানুষে হেরে বুঝাইতে বুঝাইতে, মা সোনা বুবু কও কবুলটা ফরো তো কাইন্দো না, গেলে কত ভালো হইব, দেখো সবাই চেয়ে রইছে তোমার দিকে, শাশুড়ি তোমার কত ভালো, প্রতিদিন সকালে তোমারে জাটার বাড়ি দিব,
অনেক মেয়ে আছে কবুল করার আগে কি কান্নাকাটি, পাড়ার মানুষে হেরে বুঝাইতে বুঝাইতে, মা সোনা কাইন্দো না, গেলে কত ভালো হইব, সবাই শাশুড়ি তোমার কত ভালো, প্রতিদিন সকালে তোমার জাটার বাড়ি দিব,
এরকম আদর করে করে তেল দিয়ে দিয়া কবুল ফরায়, ঠিক না?
এরকম আদর করে করে তেল দিয়ে দিয়ে কবুল করায়, ঠিক না?
হ্যাঁ, পরে আধা ঘন্টা পরে যায় খুব আস্তে,
এরপরে আধা ঘন্টা পরে যায় খুব আস্তে,
মানে কয় কয় না এরকম।
কয় কয় না এরকম।
আর এই তোমরা শুনছো কবুল শুনছো তোমরা? কয় না শোনা তো গেল না। কয় মা আরেকবার কও।
শোনা তো গেল না, কয় আরেকবার কর।
এইভাবে তিনবার কইতে তিন আধা ঘন্টায় দেড় ঘন্টা, ঠিক না?
এইভাবে তিনবার কইতে তিন আধা ঘন্টায় দেড় ঘন্টা, ঠিক না?
তিন তিরিশ নব্বই মিনিট গেছে এই তিনবার কবুল পড়তে।
তিন তিরিশ নব্বই মিনিট গেছে এই তিনবার কবুল করতে।
আর ইদানিং কালে দেখছেন ডিজিটাল যুগ, মাগো মা কি হলো দেশে।
আর ইদানিং কালে দেখছেন ডিজিটাল মাগো মা কি হলো দেশে।
এই যুগে এসে যখন বিয়া পড়াইতে গেছি, সবে মাত্র গদ পড়াইয়া ঘর থেকে বাইর কইরা দিছি, দেড় মিনিট পরে ঘুরে এসে কয় হুজুর হয়ে গেছে।
এই যুগে এসে যখন বিয়া পড়াইতে গেছি, সবে মাত্র গদ পড়াইয়া ঘর থেকে বাইর করে দিছি, দেড় মিনিট পরে ঘুরে এসে কয় হুজুর হয়ে গেছে।
বলেন কি? বলে হ, ঘরের দরজা না যাইতে সেরিয়ে খেল খেল করে আসে আর কয় কবুল কবুল কবুল, জান গিয়া।
বলেন হ, ঘরের দরজা না যাইতে সেরিয়ে খেল খেল করে আসে আর কয় কবুল কবুল কবুল, জান গিয়া।
কি ডিজিটাল যুগ পড়ছে না?
ডিজিটাল যুগ পড়ছে না?
আচ্ছা বলেন, এই যে তিনটা কবুল যে ও পড়ছে, ও আসলে কি বুঝা পড়ছে?
আচ্ছা বলেন, এই যে তিনটা কবুল যে ও পড়ছে, ও আসলে কি বুঝা পড়ছে?
ও বুঝে পড়ছে?
বুঝে পড়ছে?
ও মনে করছে বিয়া না জানি কি,
ও মনে করছে বিয়া না জানি কি,
ও মনে করছে বিয়ে না জানি কি একটা বিষয়।
ও মনে করছে বিয়ে না জানি কি একটা বিষয়।
আনন্দের সাথে হাসতে হাসতে গাড়িতে চড়া জামাইবাবুর কোলে মাথা রেখা শ্বশুর বাড়ি চলে গেছে।
আনন্দের সাথে হাসতে হাসতে গাড়িতে চড়ে জামাই বাবুর কোলে মাথা রেখা শ্বশুর বাড়ি চলে গেছে।
বাসর রাত্রে আরামে ঘুমাইছে স্বামীর বুকে মাথা রেখা।
বাসর রাত্রে আরামে ঘুমাইছে স্বামীর বুকে মাথা রেখা।
পরের দিন সকালবেলা শাশুড়ি যদি খোদা না খাস্তা, যদি খালি একটু ওই দাজ্জাল মার্কা হয়, বুঝলেন না?
পরের দিন সকালবেলা শাশুড়ি যদি খোদা না খাস্তা যদি খালি একটু ওই দাজ্জাল মার্কা হয়, বুঝলেন না?
আর যদি যৌতুকের হার একটু কম হয়েছে, তাহলে ওই বাড়িতে দেখবেন শাশুড়ির মেজাজ সবচেয়ে বেশি খারাপ।
আর যদি যৌতুকের হার একটু কম হয়েছে, তাহলে ওই বাড়িতে দেখবেন শাশুড়ির মেজাজ সবচেয়ে বেশি খারাপ।
যৌতুক কম দিয়ে আমার বাড়িতে আইছে, ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে সারমু।
যৌতুক কম দিয়ে আমার বাড়িতে আইছে, উদ্ধার করে সকালবেলা উঠে কি বৌমা টিউবওয়েলের পারে যাও, কি হয়েছে?
সকালবেলা উঠে কা কি বৌমা টিউবওয়েলের পারে যাও, কি হয়েছে? ওখানে যায়া দেখো, যায়া দেখি এত্তারি থাল বাসন।
যায়া দেখো, যায়া দেখি এত্তারি থাল বাসন।
এতগুলো থালি বাসন, কালিওয়ালা পাতিল, এগুলো মাজা ঘষা করো।
এতগুলো থালি বাসন, কালিওয়ালা পাতিল, এগুলো মাজা ঘষা করো।
আর বউ বসে চিন্তা করে, মারে মা কালকে তিনটা কবুলে না পড়ছি, এই আবার থালি বাসন মাজতে কয় আমার, এটা আবার কোন কথা।
করে, মারে মা কালকে তিনটা কবুলে না পড়ছি, এই আবার থালি বাসন মাজতে কয় আমার, এটা আবার কোন কথা।
একটু পরে আবার শ্বশুরের লুঙ্গিটা ধুয়ে দাও, এরপরে কয় চুলার পাড়টা একটু তেল সুন্দর করে পানি দিয়া পোঁছ দাও, আবার ঘর ঝাড়ু দাও, বিছানাপত্র ঠিক করো, একটু পরে আবার চাউলের ডালা হাতে দিয়ে ওকে ভাত ছড়াইয়া দাও।
একটু পরে আবার কার শ্বশুরের লুঙ্গিটা ধুয়ে দাও, এরপরে কয় চুলার পাড়টা একটু তেল সুন্দর করে পানি দিয়ে পোঁছ দাও, আবার ঘর ঝাড়ু দাও, বিছানাপত্র ঠিক করো, একটু পরে আবার চাউলের ডালা হাতে দিয়ে ওকে ভাত ছড়াইয়া দাও।
আর বউ চিন্তা করে এত কাম আমারে কয় কা।
বউ চিন্তা করে এত কাম আমারে কয় কা?
বাড়িতে ফোন দিছে দুলাভাইয়ের কাছে, দুলাভাই কার সাথে বিয়া দিলা, কাম করাইতে করাইতে আমার জীবন বরবাদ করে ফেলছে, আমি তো এত কাজ করতে রাজি না।
বাড়িতে ফোন দিছে দুলাভাইয়ের কাছে, দুলাভাই কার সাথে বিয়া দিলা, জীবন বরবাদ করে ফেলছে, আমি তো এত কাজ করতে রাজি না।
দুলাভাই মুস্কি হাসে আর বলে, কালকে যে কবুল পড়ছিলি তখন মনে আসিল না?
দুলাভাই মুস্কি হাসি আর বলে, কালকে যে কবুল পড়ছিলি তখন মনে আছিল না?
কয় কে, তোমরা কি আমারে কিছু কইছিলা?
কয় কে, তোমরা কি আমারে কিছু কইছিলা?
বলে কইতে হবে কেন, তিন কবুলের ভিতরে সব আছে।
বলে কইতে হবে কেন, তিন কবুলের ভিতরে সব আছে।
ওই তিনটা কবুল যে তুমি পড়ছো, ওই তিন কবুলের ভিতরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর নেফা, ঘরের শাশুড়ির খেদমত করা, শ্বশুরের খেদমত করা, শাশুড়ির মাথায় তেল ছুরি করে দেওয়া, বিনি করে দেওয়া, উকুন বাইসে দেওয়া, ননদের জামা কাপড় ধুইয়া দেওয়া, স্কুলের ব্যাগ সাজাইয়া দেওয়া, স্বামীর খেদমত করা, স্বামীর বাদ দরকার হইলে তুইলা খাওয়াবি, এইটাই তিন কবুলের ভিতরে আছে।
ওই তিনটা কবুল যে তুমি পড়ছো, ওই তিন কবুলের ভিতরে ঘর ঝাড়ু দেওয়া, ঘর নেপা, ঘরের শাশুড়ির খেদমত করা, শ্বশুরের খেদমত করা, শাশুড়ির মাথায় তেল চুরি করে দেওয়া, বিনি করে দেওয়া, উকুন বাইসা দেওয়া, ননদের জামা কাপড় ধুয়ে দেওয়া, স্কুলের ব্যাগ সাজাইয়া দেওয়া, স্বামীর খেদমত করা, স্বামীর ভাত দরকার হলে তুইলা খাওয়াবি, এটাই তিন কবুলের ভিতরে আছে।
এতক্ষণে মেয়ে বুঝতে পারছে, কয় আগে জানলে বাপরে বাপে বিয়ে এই জীবনে করতাম না।
এতক্ষণে মেয়ে বুঝতে পারছে, আগে জানলে বাপরে বাপে বিয়ে এই জীবনে করতাম না।
তো কালেমা তো পড়েন, আন্দাজ করে পড়েন,
কালেমা তো পড়েন, আন্দাজ করে পড়েন,
কালেমার হাকিকত বুঝেন?
কালেমার হাকিকত বুঝেন, কালেমার হাকিকত তো বুঝি না।
কালেমার হাকিকত তো বুঝি না। এ মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কালেমা যখন কোনো একটা মানুষ পড়বে, খুব খেয়াল করেন, একশত বছর সে কালেমা পড়ে নাই, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, খাসিয়া, কুকি, গারো, চাকমা, জীবনে কখনো কালেমা পড়ে নাই, মূর্তি পূজা করেছে, পাথর পূজা করেছে, আগুনের পূজা করেছে, চন্দ্র সূর্যের পূজা করেছে, কিন্তু আল্লাহর বান্দা যেদিন কালেমা পড়ছে, কালেমা পড়ার আগে ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের দুশমন, আর যখন কালেমা পড়ছে সঙ্গে সঙ্গে হয়ে গেছে আল্লাহর দোস্ত।
এই কালেমা যখন কোনো একটা মানুষ পড়বে, খেয়াল করেন, একশত বছর সে কালেমা পড়ে নাই, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, খাসিয়া, কুকি, গারো, চাকমা, জীবনে কখনো কালেমা পড়ে নাই, মূর্তি পূজা করেছে, পাথর পূজা করেছে, আগুনের পূজা করেছে, পূজা করেছে, কিন্তু আল্লাহর বান্দা যেদিন কালেমা পড়ছে, কালেমা পড়ার আগে ছিল আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন, আর যখন কালেমা পড়ছে সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
মুসলমান বাবাজিরা রে আমার,
মুসলমান বাবাজিরা রে আমার,
কালেমা পড়া মানেই হলো ঈমান গ্রহণ করা।
কালেমা পড়া মানেই হলো ঈমান গ্রহণ করা।
আর তিনটা জায়গা থেকে যখন কালেমার স্বীকৃতি আপনি দিতে পারবেন, তখন আপনি পরিপূর্ণ মুমিন হবেন, তখন আপনি পরিপূর্ণ ঈমানদার হতে পারবেন।
আর তিনটা জায়গা থেকে যখন কালেমার স্বীকৃতি আপনি দিতে পারবেন, তখন আপনি পরিপূর্ণ মুমিন হবেন, তখন আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন।
এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা হলো জবানের স্বীকৃতি, জবান দিয়া পড়া।
এটা হলো জবানের স্বীকৃতি, জবান দিয়ে পড়া।
খুব ভালো করে কথাগুলো বুঝবেন।
খুব ভালো করে কথাগুলো বুঝবেন।
আর দ্বিতীয় নাম্বার হলো তাসদিক বিল জিনান।
আর দ্বিতীয় নাম্বার হলো তাসদিক বিল জিনান।
দুই নাম্বার হলো দিলের দ্বারা কালেমার বিশ্বাস, অন্তরের ভিতরে কালেমার বিশ্বাস স্থাপন করা।
দুই নাম্বার হলো দিলের দ্বারা কালেমার বিশ্বাস, অন্তরের ভিতরে কালেমার বিশ্বাস স্থাপন করা।
যদি অন্তরের ভিতরে বিশ্বাস না থাকে, শুধু জবানে স্বীকৃতি, আপনি মুমিন না।
যদি অন্তরের ভিতরে বিশ্বাস না থাকে, শুধু জবানে স্বীকৃতি, আপনি মুমিন না।
আর যদি এখানে বিশ্বাস আছে, জবানে স্বীকৃতি নাই, তারপরেও কি আপনি মুমিন?
আর যদি এখানে বিশ্বাস আছে, জবানে স্বীকৃতি নাই, তারপরেও কি আপনি মুমিন?
না।
না।
তিন নাম্বার হলো আমাল বিল আরকান।
তিন নম্বর হলো আমাল বিল আরকান।
এই কালেমার হুকুম আহকাম, এটাকে আপনার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পৃথিবীর জমিনে বাস্তবায়িত করা, এটার নাম হলো পরিপূর্ণ মুমিন।
এই কালেমার হুকুম আহকাম, এটাকে আপনার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পৃথিবীর জমিনে বাস্তবায়িত করা, এটার নাম হলো পরিপূর্ণ।
তিনটা জায়গায় কালেমার সেটিং লাগাইতে হবে।
জায়গায় কালেমার সেটিং লাগাইতে হবে।
জোরে বলেন কয় জায়গায়?
কয় জায়গায়?
আওয়াজ দেন।
আওয়াজ দেন।
তিনটা জায়গায় কালেমা সেট করতে হবে।
তিনটা জায়গায় কালেমা সেট করতে হবে।
এক নম্বর হলো ইকরার বিল লিসান, দ্বিতীয় নম্বর হলো তাসদিক বিল জিনান, আর তিন নম্বর হলো আমাল বিল আরকান।
এক নম্বর হলো ইকরার বিল লিসান, দ্বিতীয় নম্বর হলো তাসদিক বিল জিনান, আর তিন নম্বর হলো আমাল বিল আরকান।
এই তিনটা জায়গায় যদি কালেমা সেটেল করতে পারেন তাহলে আপনি মুমিন, আপনি মুসলমান।
এই তিনটা জায়গায় যদি কালেমা সেটেল করতে পারেন তাহলে আপনি মুমিন, আপনি মুসলমান।
আর আপনি এমন একজন মুমিন হবেন যেই মুমিন শত বাধার সামনেও কখনো তার ঈমান ছাড়তে পারে না।
আর আপনি এমন একজন মুমিন হবেন যেই মুমিন শত বাধার সামনেও কখনো তার ঈমান ছাড়তে পারে না।
মুমিন যদি হন তাহলে ওইরকম মুমিন হওয়া লাগবে যে আমার জীবন চলে যেতে পারে, আমার গর্দান চলে যেতে পারে, আমার সম্পদ চলে যেতে পারে, আমার ব্যাংক ব্যালেন্স যা আছে সব নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আমার একটা অঙ্গ চলে যেতে পারে, আমার পা চলে যেতে পারে, হাত চলে যেতে পারে, কিন্তু আমার বুকের ভিতরে সযত্নে লালিত পালিত যেই ঈমান, এটা আমি কখনো ত্যাগ করতে পারি না।
মুমিন যদি হন তাহলে ওইরকম মুমিন হওয়া লাগবে যে আমার জীবন চলে যেতে পারে, আমার গর্দান চলে যেতে পারে, আমার সম্পদ চলে যেতে পারে, আমার ব্যাংক ব্যালেন্স যা আছে সব নষ্ট হয়ে যেতে পারে, এমনকি আমার একটা অঙ্গ চলে যেতে পারে, আমার পা চলে যেতে পারে, হাত চলে যেতে পারে, কিন্তু আমার বুকের ভিতরে সযত্নে লালিত পালিত যে ঈমান, এটা আমি কখনো ত্যাগ করতে পারি না।
কারণ ঈমান যদি চলে যায় আমি তো নিঃস্ব হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
কারণ ঈমান যদি চলে যায় আমি তো নিঃস্ব হয়ে যাব, ধ্বংস হয়ে যাব।
আর আমার দুনিয়ার সব চলে যাক, যদি আমার ঈমান থাকে আমার আল্লাহ পাক আমার জান্নাতের মালিক বানায়া দিবে।
আর আমার দুনিয়ার সব চলে যাক, যদি আমার ঈমান থাকে আমার আল্লাহ পাক আমার
মুসলমান বাবাজিরা রে আমার, ইমানদার যদি হতে হয় তো ওইরকম ইমানদার হন যে চোখের সামনে নিজের সন্তানকে কুরবানি হতে দেখেও ঈমান ছাড়তে পারে না।
মুসলমান বাবাজিরা রে আমার, ইমানদার যদি হতে হয় তো ওইরকম ইমানদার হন যে চোখের সামনে নিজের সন্তানকে কুরবানি হতে দেখেও ঈমান ছাড়তে পারে না।
নিজের চোখের সামনে গর্ভধারিণী মা, যে মা তার একটা এক একটা সন্তানকে ন থেকে সাড়ে নয় মাস নিজের গর্ভে করে নিয়ে ঘুরে বেড়াইছে, এরপরে জন্মের পরে রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর নিজের ঘুম হারাম করে দিয়া নিজের সন্তানকে লালিত পালিত করেছে।
নিজের চোখের সামনে গর্ভধারিণী মা, যে মা তার একটা এক একটা সন্তানকে ন থেকে সাড়ে নয় মাস নিজের গর্ভে করে নিয়ে ঘুরে বেড়াইছে। এরপরে জন্মের পরে রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর নিজের ঘুম হারাম করে দিয়া নিজের সন্তানকে লালিত পালিত করেছে বুকটার উপরে করে নিজের স্তন থেকে নিজের শরীরের সমস্ত রক্ত চুইয়ে যে দুগ্ধগুলি আসছে, এই দুগ্ধগুলি নিজের সন্তানকে পান করাইয়া তার শরীরে বড় করেছে।
এই বুকটার উপরে করে নিজের স্তন থেকে নিজের শরীরের সমস্ত রক্ত চুইয়ে যে দুগ্ধগুলি আসছে, এই দুগ্ধগুলি নিজের সন্তানকে পান করাইয়া তার শরীরে বড় করেছে। এমন একটা সন্তানকে যদি তার চোখের সামনে কতল করা হয় অথবা আগুনের ভেতরে যদি ফেলে দেওয়া হয়, এ মুসলমান বলুন তো এই দৃশ্যগুলো কি সহ্য করার মতো হয় নাকি?
এমন একটা সন্তানকে যদি তার চোখের সামনে কতল করা হয় অথবা আগুনের ভেতরে ফেলে দেওয়া হয়, এ মুসলমান বলুন তো এই দৃশ্য কি সহ্য করার মতো হয় নাকি?
এমনও মা পৃথিবীর জমিনে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে।
এমন মা পৃথিবীর জমিনে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
হাদিস শরীফ থেকে একটা ছোট্ট ওয়াকিয়া বলি বুঝানোর জন্য, কষ্ট হবে না তো আপনাদের?
হাদিস শরীফ থেকে একটা ছোট্ট ওয়াকিয়া বলি বুঝানোর জন্য, কষ্ট হবে না তো আপনাদের?
আমি তো অত ভালো বক্তা না ভাই, আপনারা তো যার জন্য বসে আছেন উনি আসবেন একটু পরে।
আমি তো অত ভালো বক্তা না ভাই, আপনারা তো যার জন্য বসে আছেন উনি আসবেন একটু পরে।
আমার ওয়াজ তো শুনতেছেন আসলে ওই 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 যে কি বলে মানে উঠতেও পারতেছেন না, যাইতেও পারতেছেন না, পড়ছেন মুসিবতে।
আমার ওয়াজ তো শুনতেছেন আসলে ওই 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 যে কি বলে মানে উঠতেও পারতেছেন না, যাইতেও পারতেছেন না, পড়ছেন মুসিবত।
দেখ শুকরিয়া আল্লাহর কাছে যে মুসিবতে পড়েও যে আছেন, এই নিয়ে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আল্লাহর কাছে যে মুসিবতে পড়ে আছেন, এই আলহামদুলিল্লাহ।
তা হাদিস শরীফ থেকে একটা ছোট্ট ওয়াকিয়া বলি।
হাদিস শরীফ থেকে একটা ছোট্ট ওয়াকিয়া বলি।
আমার আপনার নবী সরকারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গমন করতেছিলেন, সঙ্গী ছিলেন সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম।
আমার আপনার নবী সরকার আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গমন করতেছিলেন, সঙ্গী ছিলেন সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম।
খুব ভালো করে দিল দিয়ে কথাটা বুঝবেন।
ভালো করে দিল দিয়ে কথাটা বুঝবেন।
তো একটা জায়গা দিয়ে যাওয়ার সময়
একটা জায়গা দিয়ে যাওয়ার সময়
নবী আলাইহিস সালাম থমকে দাঁড়িয়ে গেলেন, সামনে আগাইতেছেন না।
নবী আলাইহিস সালাম থমকে দাঁড়িয়ে গেলেন, সামনে আগাইতেছেন না।
জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হলো যে আপনি সামনে আগাচ্ছেন না, এখানে দাঁড়িয়ে গেলেন, কারণটা কি?
জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হলো যে আপনি সামনে আগাচ্ছেন না, এখানে দাঁড়িয়ে গেলেন, কারণটা কি?
নবীজি বলেন, জিবরিল, আমি আমার নাকে জান্নাতের ঘেরান পাইতেছি।
নবীজি বলেন, জিবরিল, আমি আমার নাকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি।
এত কৃপণ আপনারা?
এত কৃপণ আপনারা?
এত সুন্দর একটা কথা বললাম, আর এই সুবহানাল্লাহর আওয়াজটা এত ছোট।
এত সুন্দর একটা কথা বললাম, আর এই সুবহানাল্লাহর আওয়াজটা এত ছোট।
হ্যাঁ, একটু হাত উঁচা করেন তো, দুই হাত উঁচা করেন,
হ্যাঁ, একটু হাত উঁচা করেন তো, দুই হাত উঁচা করেন,
আরো উঁচা করেন, এভাবে নাড়া দেন।
উঁচা করেন, এভাবে নাড়া দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
এই যেভাবে আমার দিকে থাকেন।
এই যেভাবে আমার দিকে থাকেন।
তো জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, জান্নাতের ঘেরান পাচ্ছেন এখানে?
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, জান্নাতের ঘ্রাণ পাচ্ছেন এখানে?
বলে হ্যাঁ, আমার নাকি স্পষ্ট জান্নাতের ঘেরান আসতেছে।
বলে হ্যাঁ, আমার নাকি স্পষ্ট জান্নাতের ঘ্রাণ আসতেছে।
জিবরিল আমিন ডেকে বলে, পয়গম্বর, এটা জান্নাতের ঘেরান না, এটা একটা কবরের ঘেরান।
জিবরিল আমিন ডেকে বলে, পয়গম্বর, এটা জান্নাতের ঘ্রাণ না, এটা একটা কবরের ঘ্রাণ।
সরকারে দো আলম ডেকে বলে, জিবরিল, এটা কি বললে তুমি কবরের ঘেরান?
সরকারে দু আলম ডেকে বলে, জিবরিল, এটা কি বললে তুমি কবরের ঘ্রাণ?
এটা কার কবর, কোথায় কবর?
এটা কার কবর, কোথায় কবর?
জিবরিল আলাইহিস সালাম ডেকে বলে, পয়গম্বর গো, আপনি তাকিয়ে দেখুন, এইখানটায় একটা অনেক পুরনো কবর আছে, যে কবরটার ভেতর থেকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘেরান বের করতে থাকবে।
জিবরিল আলাইহিস সালাম ডেকে বলে, পয়গম্বর গো, আপনি তাকিয়ে দেখুন, এইখানটায় একটা অনেক পুরনো কবর আছে, যে কবরটার ভেতর থেকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘ্রাণ বের করতে থাকবে।
আল্লাহর রাসূল বললেন, জিবরিল, এটা কার কবর?
আল্লাহর রাসূল বললেন, জিবরিল, এটা কার কবর?
জিবরিল আমিন বলে, পয়গম্বর, এই ঘটনা যদি এখন আমি আপনাকে বলতে যাই অনেক লম্বা সময় লেগে যাবে।
জিবরিল আমিন বলে, পয়গম্বর, এই ঘটনা যদি এখন আমি আপনাকে বলতে যাই অনেক লম্বা সময় লেগে যাবে।
আমরা তো যাচ্ছি আল্লাহর বাড়িতে সফরে, তো সফরের সময়টা নষ্ট হয়ে যাবে, এখন এটা বলা যাবে না, আসল উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে।
আমরা তো যাচ্ছি আল্লাহর বাড়িতে সফরে, তো সফরের সময়টা নষ্ট হয়ে যাবে, এখন এটা বলা যাবে না, আসল উদ্দেশ্য নষ্ট হয়ে যাবে।
ও মুসলমান, যখন জিবরিল তার জবান থেকে এই কথাটা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়া বলে, জিবরাইল, মাতব্বরি করবা না, কারণ তুমি জানো না কাকে তুমি দুনিয়ার জমিন থেকে নিয়ে আসতেছো আমার বাড়িতে, তোমার খবর আছে নাকি?
ও মুসলমান, যখন জিবরিল তার জবান থেকে এই কথাটা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়া বলে, জিবরাইল, মাতব্বরি করবা কারণ তুমি জানো না কাকে তুমি দুনিয়ার জমিন থেকে নিয়ে আসতেছো, আমার বাড়িতে তোমার খবর আছে নাকি?
কারণ তিনি আর কেউ না, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, তিনি আমার দোস্ত, আমার হাবিব।
কারণ তিনি আর কেউ না, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, তিনি আমার দোস্ত, আমার হাবিব।
ওনাকে আমি দাওয়াত করে আমার বাড়িতে নিয়ে আসতেছি।
ওনাকে আমি দাওয়াত করে আমার বাড়িতে নিয়ে আসতেছি।
উনি আজকে আমার মেহমান, উনি আজকে যেটা বলবেন, যা চাইবেন, যা দেখতে চাইবেন, যা শুনতে চাইবেন আমি শোনাবো।
উনি আজকে আমার মেহমান, উনি আজকে যেটা বলবেন, যা চাইবেন, যা দেখতে চাইবেন, যা শুনতে চাইবেন আমি শোনাবো।
সময়ের ব্যাপারে তুমি জিব্রাইলের কোনো ফিকির নাই, চিন্তা করা লাগবে না, কারণ সময় মেনটেন করব আমি আল্লাহ, আর ঘটনা শোনানোর দায়িত্ব হলো তুমি জিব্রাইলের।
সময়ের ব্যাপারে তুমি জিবরাইলের কোনো ফিকির নাই, চিন্তা করা লাগবে না, কারণ সময় মেনটেন করব আমি আল্লাহ, আর ঘটনা শোনানোর দায়িত্ব
শোনাও, শোনা দাও ঘটনা, সময় তো দেখব আমি, কারণ মেরাজের সময়ের ব্যাপারে
শোনা দাও ঘটনা, সময় তো দেখবো আমি, কারণ মেরাজের সময়ের ব্যাপারে
দুনিয়ার মানুষের কোনো ধারণা নাই, আন্দাজ নাই যেটা কি।
দুনিয়ার মানুষের কোনো ধারণা নাই, আন্দাজ নাই যেটা কি।
মেরাজের সময়টা এটা ভিন্ন একটা সিস্টেমের সময়।
মেরাজের সময়টা এটা ভিন্ন একটা সিস্টেমের সময়।
আমরা জানি যে রাসূল যখন মেরাজ করে পৃথিবীর জমিনে আগমন করেছেন, যেখানে বসে ওযু করছিলেন, আসার পরে দেখে ওযুর পানি উঁচু জায়গা থেকে নিচের জায়গায় এখনো টপকে টপকে ফোঁটা ফোঁটা করে পড়তেছে, ঠিক কিনা?
আমরা জানি যে রাসূল যখন মেরাজ করে পৃথিবীর জমিনে আগমন করেছেন, যেখানে বসে ওযু করছিলেন, আসার পরে দেখে ওযুর পানি উঁচু জায়গা থেকে নিচের জায়গায় এখনো টপকে টপকে ফোঁটা ফোঁটা করে পড়তেছে, ঠিক কিনা?
এটাই হাদিস শরীফের ভিতরে আসছে।
এটাই হাদিস শরীফের ভিতরে আসছে।
কিন্তু রাসূলের জবানের কথা হলো মেরাজ হয়েছে দীর্ঘ সাতাইশ বছর।
কিন্তু রাসূলের জবানের কথা হলো মেরাজ হয়েছে দীর্ঘ সাতাইশ বছর।
কত বছর?
কত বছর?
আচ্ছা বলেন, উঁচু জায়গার পানি নিচে নামতে কি সাতাইশ বছর লাগে?
আচ্ছা বলেন, উঁচু জায়গার পানি নিচে নামতে কি সাতাইশ বছর লাগে?
হ্যাঁ?
হ্যাঁ?
আরে ভাই, সৈয়দপুরের পানিও যদি হয়, ওই চট্টগ্রামের বঙ্গোপসাগরে যাইতেও তো সাতাইশ বছর লাগবে না, ঠিক কিনা?
আরে ভাই, সৈয়দপুরের পানিও যদি হয়, ওই চট্টগ্রামের বঙ্গোপসাগরে যাইতেও তো সাতাইশ বছর লাগবে না, ঠিক কিনা?
তো এখানকার পানি ওইখানে পড়তে সাতাইশ বছর লাগে, এটা আমাদের দিমাকে ঢুকে না, যুক্তিতে আমরা ধরাইতে পারি না, কারণ ওই জ্ঞান আমাদের কাছে আসলে নাই।
তো এখানকার পানি ওইখানে পড়তে সাতাইশ বছর লাগে, এটা আমাদের দিমাগে ঢুকে না, যুক্তিতে আমরা ধরাইতে পারি না, কারণ ওই জ্ঞান আমাদের কাছে আসলে নাই।
মেরাজ সাতাইশ বছরই হয়েছে।
মেরাজ সাতাইশ বছরই হয়েছে।
তো জিবরিল আমিনকে বলছে তুমি ঘটনা শোনাও।
তো জিবরিল আমিনকে বলছে তুমি ঘটনা শোনাও।
তো জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরিল, এই কবরটা আসলে কার বলো তো শুনি, যে যার ভেতর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়।
তো জিবরিল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরিল, এই কবরটা আসলে কার বলো তো শুনি, যার ভেতর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়।
জিবরিল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, এই কবরটা হলো ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর, যাদের কোনো দাম সমাজে নাই।
জিবরিল আমিন ডাক দিয়া বলে, পয়গম্বর, এই কবরটা হলো ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর, যাদের কোনো দাম সমাজে নাই।
হাই সোসাইটির মানুষগুলো ডাইনিং টেবিলে বসে দামি দামি খাবারগুলো খায়, আর কাজের মেয়েরা পরিবেশন করে, তাদের জন্য পোড়া সাসরা, বাসি, ঠান্ডা এঁঠো খাবারগুলো রাখা হয়।
হাই সোসাইটির মানুষগুলো ডাইনিং টেবিলে বসে দামি দামি খাবারগুলো খায়, আর কাজের মেয়েরা পরিবেশন করে, তাদের জন্য সাসরা, বাসি, ঠান্ডা এঁঠো খাবারগুলো রাখা হয়, দামি খাবারগুলো তাদের সামনে দেওয়া হয় না।
দামি খাবারগুলো তাদের সামনে দেওয়া হয় না। এই হলো কাজের বুয়ার মূল্য।
এই হলো কাজের বুয়ার মূল্য।
দামি পোশাক তাদেরকে দেওয়া হয় না।
দামি পোশাক তাদেরকে দেওয়া হয় না।
ও মুসলমান, দামি শ্যাম্পু তাদের চুলে ব্যবহার করতে দেওয়া হয় না।
ও মুসলমান, দামি শ্যাম্পু তাদের চুলে ব্যবহার করতে দেওয়া হয় না।
আগের যুগেও এমন ছিল, কাজের বুয়াদের দাম সব সময় পৃথিবীর জমিনে কম ছিল।
আগের যুগেও এমন ছিল, কাজের বুয়াদের দাম সবসময় পৃথিবীর জমিনে কম ছিল।
ফেরাউনের বাড়ির কাজের মেয়েটা তার ঘরের ভিতরে বসে বসে মাথায় তেল দিচ্ছিল, চিরুনি দিয়ে মাথা আশ্রাইতেছিল।
ফেরাউনের বাড়ির কাজের মেয়েটা তার ঘরের ভিতরে বসে বসে মাথায় তেল দিচ্ছিল, চিরুনি দিয়ে মাথা আশ্রাইতেছিল।
হঠাৎ করে তার চিরুনিটা জমিনে পড়ে গেছে হাত ফসকে।
হঠাৎ করে তার চিরুনিটা জমিনে পড়ে গেছে হাত ফসকে।
সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি চিরুনিটা জমিন থেকে উঠাই দিয়ে গিয়া জবানে পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি চিরুনিটা জমিন থেকে উঠাই দিয়ে গিয়া জবানে পড়ছে বিসমিল্লাহির রহমানির
কি পড়ছে?
কি পড়ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ও যখন বিসমিল্লাহ পড়ে চিরুনি উঠাইছে, ওর পেছনে ফেরাউনের লালিত একটা মেয়ে ছিল, ঘরের ভেতরে কেবলমাত্র ঢুকতেছিল।
বিসমিল্লাহ পড়ে উঠাইছে, ওর পেছনে ফেরাউনের লালিত একটা মেয়ে ছিল, ঘরের ভেতরে কেবলমাত্র ঢুকতেছিল।
ওই মেয়েটার কানে আওয়াজটা চলে গেছে।
ওই মেয়েটার কানে আওয়াজটা চলে গেছে।
মেয়েটা দৌড়ে এসে ডাক দিয়া বলে, মাস্টা, তুমি যে জবানে এখন একটা শব্দ তিলাওয়াত করলে যার অর্থ আমি বুঝলাম যে হে করুণাময় প্রভু, তোমার নামে আমি জমিন থেকে চিরুনি উঠাইলাম, আসলে তোমার এই প্রভুটা কে বলো তো শুনি।
মেয়েটা দৌড়ে এসে ডাক দিয়া বলে, মাস্টার, তুমি যে জবানে এখন একটা শব্দ তিলাওয়াত করলে যার অর্থ আমি বুঝলাম যে হে করুণাময় প্রভু, তোমার নামে আমি জমিন থেকে উঠাইলাম, আসলে তোমার এই প্রভুটা কে বলো তো শুনি।
কাজের বুয়া ডাক দিয়া বলে, তুমি কি জানো না সে কে?
কাজের বুয়া ডাক দিয়া বলে, তুমি কি জানো না সে কে?
বলে না।
বলে না।
মেয়েটাকে বলে, সে আমার আব্বা নাকি?
মেয়েটাকে বলে, সে আমার আব্বা নাকি?
বলে না। তোমার বাবা হতে যাবে কেন, তাহলে কে?
বলে না। তোমার বাবা হতে যাবে কেন, তাহলে কে?
বলে তিনি হলেন আমার আল্লাহ, জেনার হাতে সমস্ত ক্ষমতা, যিনি হলেন আমার একক স্রষ্টা, যিনি জগৎ বানিয়েছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, তোমার বাবাকেও যিনি বানাইছেন।
বলে তিনি হলেন আমার আল্লাহ, যেনার হাতে সমস্ত ক্ষমতা, যিনি হলেন আমার একক স্রষ্টা, যিনি জগৎ বানিয়েছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, তোমার বাবাকেও যিনি বানাইছেন।
আর তোমার বাবা যে খোদাই দাবিদার, এটা কোনো মিথ্যা ভুয়া, যার কোনো ভিত্তি নাই।
আর তোমার বাবা যে খোদাই দাবিদার, এটা কোনো ভুয়া, যার কোনো ভিত্তি নাই।
মেয়েটা এক দৌড়ে বাবার কাছে চলে গেছে, মানে ফেরাউনের কাছে।
মেয়েটা এক দৌড়ে বাবার কাছে চলে গেছে, মানে ফেরাউনের কাছে।
যাওয়ার পরে ডেকে বলে, বাবা তুমি কি আমাদের রব না?
যাওয়ার পরে ডেকে বলে, বাবা তুমি কি আমাদের রব না?
বলে অবশ্যই আমি তোদের খোদা।
অবশ্যই আমি তোদের খোদা।
মেয়েটা ডেকে বলে, তাহলে আমাদের কাজের বুয়া অন্য একটা রবের খবর দেয়, তা কি তুমি জানো?
মেয়েটা ডেকে বলে, তাহলে আমাদের কাছে অন্য একটা রবের খবর দেয়, তাকে তুমি জানো?
যাও তাকে ডাক দিয়ে নিয়ে আসো।
যাও তাকে ডাক দিয়ে নিয়ে আসো।
কাজের বুয়াকে ডাকছে।
কাজের বুয়াকে ডাকছে, ও মুসলমান, তার কোলে দুইটা সন্তান ছিল, একটা হাঁটি হাঁটি পা পা করে চলে, আর একটা হলো দুগ্ধপোষ্য সন্তান।
ও মুসলমান, তার কোলে দুইটা সন্তান ছিল, একটা হাঁটি হাঁটি পা পা করে চলে, আর একটা হলো দুগ্ধপোষ্য সন্তান। সন্তান দুইটাকে সঙ্গে করে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেছে।
সন্তান দুইটাকে সঙ্গে করে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেছে।
ফেরাউন ডাক দিয়া বলে, তুমি নাকি আমার মেয়ের কাছে নতুন কোন রবের খবর বলে দিয়েছো?
ফেরাউন ডাক দিয়া বলে, তুমি নাকি আমার মেয়ের কাছে খবর বলে দিয়েছো?
আর মেয়েটা ডাক দিয়া বলে, ফেরাউন, জেনেও না জানার ভান করো না, কারণ তুমি নিজেও জানো, কারণ তোমার জন্য নীল নদে পানি আসে নাই, পানি তো ওই আল্লাহ পাকের দরবারে তুমি কেঁদেছিলে, এজন্যই আল্লাহ পাক নীল নদে পানি জারি করেছিল।
আর মেয়েটা ডাক দিয়া বলে, ফেরাউন, জেনেও না জানার ভান করো না, কারণ তুমি নিজেও জানো, কারণ তোমার জন্য পানি আসে নাই, পানি তো ওই আল্লাহ পাকের দরবারে তুমি কেঁদেছিলে, এজন্যই আল্লাহ পাক পানি জারি করেছিল।
ফেরাউন বলে, গোড়ায় হাত লাগাবি না, আমার শুধু এটাই দাবি, যেই আল্লাহ পাকের খবর তুমি আমার মেয়েকে দিয়েছো, এখন তওবা করো, আমার সামনে দাঁড়িয়ে তুমি আমাকে খোদা হিসেবে মানবে, আমাকে স্রষ্টা হিসেবে মানবে, না হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না।
ফেরাউন বলে, গোড়ায় হাত লাগাবি না, আমার শুধু এটাই দাবি, যেই আল্লাহ পাকের খবর তুমি আমার মেয়েকে দিয়েছো, এখন তওবা করো, আমার সামনে দাঁড়িয়ে তুমি আমাকে খোদা হিসেবে মানবে, আমাকে স্রষ্টা হিসেবে মানবে, না হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না।
আর যদি আমাকে মেনে নাও, তোমাকে রাজরানী বানায় রাখবো, প্রাসাদের চূড়ায় রাখবো, স্বর্ণ হীরা গহনার জহরত দিয়ে তোমাকে আমি ভরে দেব।
আর যদি আমাকে মেনে নাও, তোমাকে রাজধানী বানায় রাখবো, প্রাসাদের চূড়ায় রাখবো, স্বর্ণ হীরা গহনার জহরত দিয়ে তোমাকে আমি ভরে দেব।
মেয়েটা ডাক দিয়া বলে, শোনেন, তামাম পৃথিবীর জমিন নয়, চন্দ্র সূর্য যদি আমার কদমে এনে দেন, আমি একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে ভুলতে পারি না।
মেয়েটা ডাক দিয়া বলে, শুনেন, তামাম পৃথিবীর জমিন নয়, চন্দ্র সূর্য যদি আমার কদমে এনে দেন, আমি একটা মুহূর্তের জন্য আমার আল্লাহকে
এটাকেই বলে ঈমান।
এটাকেই বলে ঈমান।
যে ফেরাউনের মতো একজন পাওয়ারফুল ম্যানের সামনে দাঁড়িয়ে একজন কাজের বুয়া এই কথা বলে যে গোটা পৃথিবী চন্দ্র সূর্যও যদি আমার কদমে আনো, আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারবো না।
যে ফেরাউনের মতো একজন পাওয়ারফুল ম্যানের সামনে দাঁড়িয়ে কাজের বুয়া এই কথা বলে যে গোটা পৃথিবী চন্দ্র সূর্য যদি আমার কদমে আনো, আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারবো না।
এটাই তো ঈমান।
এটাই তো ঈমান।
আর আমার আর আপনার ঈমান
আর আমার আর আপনার ঈমান
অন্য কোথাও না, মসজিদের দরজার সামনে যদি এক হাজার টাকার একটা নোট ফালাইয়া রাখেন, দেখবেন পাক্কা মুসল্লি, পাক্কা বিশ বছরের পুরানা মুসল্লি ওইটা জুতার নিচে ফালায় আধা ঘন্টা দাঁড়াইয়া থাকবে, লড়বে না।
অন্য কোথাও না, মসজিদের দরজার সামনে যদি এক হাজার টাকার একটা নোট ফেলায় রাখেন, দেখবেন পাক্কা মুসল্লি, পাক্কা বিশ বছরের পুরানা মুসল্লি ওইটা জুতার নিচে ফালায় আধা ঘন্টা দাঁড়াইয়া থাকবে, লড়বে না।
ইমান
ঈমান
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
যদিও তুলতে কেউ দেখে, সে বলবে আমারটা পড়ছে, আমি তুলছি, এটা তোর না।
যদিও তুলতে কেউ দেখে সে বলবে আমারটা পড়ছে, আমি তুলছি, এটা তোর না।
মুসলমান বাবাজিরা আমার, ওই যে দেখেন আজরাইল চিঠি নিয়ে ঘুরতেছে, দেন চিঠি দেন।
বাবাজিরা আমার, ওই যে দেখেন আজরাইল চিঠি নিয়ে ঘুরতেছে, দেন চিঠি দেন।
এটাই অবস্থা আমাদের।
এটাই অবস্থা আমাদের।
আমার ভাইরা, আমার বাবাজিরা, ফেরাউনের চোখগুলো বড় বড় হয়ে গেছে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, ফেরাউনের চোখগুলো বড় বড় হয়ে গেছে।
ফেরাউন রাগান্বিত হয়ে ডাক দিয়া বলে, শোনো, তুমি যদি আমাকে খোদা না মানো তোমার কিন্তু কঠিন পরিণতি হবে।
ফেরাউন রাগান্বিত হয়ে ডাক দিয়া বলে, শোনো, তুমি আমাকে খোদা না মানো তোমার কিন্তু কঠিন পরিণতি হবে, বা যে কোনো পরিস্থিতি আমি দেখতে রাজি আছি, কোনো ভয় করি না।
কয় যে কোনো পরিস্থিতি আমি দেখতে রাজি আছি, কোনো ভয় করি না। কারণ যার বুকের ভিতরে আছে ঈমান, সে কখনো কাউকে ভয় করে না।
কারণ যার বুকের ভিতরে আছে ঈমান, সে কখনো কাউকে ভয় করে না।
একমাত্র আল্লাহর ভয় তার সিনার ভিতরে।
একমাত্র আল্লাহর ভয় তার সিনার ভিতরে।
দুনিয়ার কোনো বাতিলের সামনে মাথা নত করতে রাজি না।
দুনিয়ার কোনো বাতিলের সামনে মাথা নত করতে রাজি না।
ফেরাউন বলে, শোনো, তোমাকে তো আমি ধাক্কা দিতে পারবো না, তোমার কোলে যে সন্তান আছে এই দুইটা সন্তানের ভেতর থেকে একটা সন্তান কিন্তু তোমার চলে যাবে।
ফেরাউন বলে, শোনো, তোমাকে তো আমি ধাক্কা দিতে পারবো না, তোমার কোলে যে সন্তান আছে এই দুইটা সন্তানের ভেতর থেকে একটা সন্তান
কয় যাক, আমি কোনো দুঃখ করি না।
যাক, আমি কোনো দুঃখ করি না।
ফেরাউন জল্লাদদেরকে ডাক দিয়া বলে, এই তাড়াতাড়ি করে চুলা খনন কর, বড় করে কড়াই বসায় দে, তেল ঢেলে দে, নিচে আগুন লাগা দে, তেলগুলো গরম কর।
ফেরাউন জল্লাদদেরকে ডাক দিয়া বলে, তাড়াতাড়ি করে চুলা খনন কর, বড় করে কড়াই বসা দে, তেল ঢেলে দে, নিচে আগুন লাগা দে, তেলগুলো গরম কর।
যথারীতি কাজ শুরু হয়ে গেল।
যথারীতি কাজ শুরু হয়ে গেল।
তেল যখন টকবক করে জকবক করতেছিল বাবা, লাল টকটক হয়ে গেছে তেলের কালার।
তেল যখন টকবক করে করতেছিল, বাবা লাল টকটক হয়ে গেছে তেলের কালার।
এমনি মুহূর্তে ফেরাউন তার কোল থেকে ওই যে ছোট্ট সন্তান, যেটা দুগ্ধপোষ্য সন্তান, ওইটা টান দিয়া কেড়ে নিয়ে বলে, শোনো, এখনো সময় আছে, তুমি আমাকে প্রভু হিসাবে মানো, তা যদি না পারো তাহলে তোমার কলিজার টুকরা সন্তানকে তেলের ভিতরে ভুনা করে ফেলবো।
এমনি মুহূর্তে ফেরাউন তার কোল থেকে ওই যে ছোট্ট সন্তান, যেটা দুগ্ধপোষ্য সন্তান, ওইটা টান দিয়ে কেড়ে নিয়ে বলে, শোনো, এখনো সময় আছে, তুমি আমাকে প্রভু হিসেবে মানো, তা যদি না পারো তাহলে তোমার কলিজার টুকরা সন্তানকে তেলের ভিতরে গুনাহ করে ফেলবো।
মহিলাটা ডাক দিয়া বলে, শোনো ফেরাউন, এমন সন্তান একটা না, এমন সন্তান ওই মহামালিক যদি আমাকে হাজারটাও দান করে, আর আমার ঈমান বাঁচানোর জন্য যদি হাজারটা সন্তান কুরবানি দিতে হয়, আমি আমার হাজারটা সন্তান কুরবানি দিয়া দিব, কিন্তু আমার ঈমান একটা মুহূর্তের জন্য ছাড়ব না, একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে পারি না।
মহিলাটা ডাক দিয়া বলে, শোনো ফেরাউন, এমন সন্তান একটা না, এমন সন্তান ওই মহামালিক যদি আমাকে হাজারটাও দান করে, আর আমার ঈমান বাঁচানোর জন্য যদি হাজারটা সন্তান কুরবানি দিতে হয়, আমি আমার হাজারটা সন্তান কুরবানি দিয়া দিব, কিন্তু আমার ঈমান একটা মুহূর্তের জন্য ছাড়ব না, একটা মুহূর্তের জন্য আমি ঈমান ছাড়তে পারি না।
ফেরাউনের রাগ আরো চরমে।
ফেরাউনের রাগ আরো চরমে।
ফেরাউন তখন মায়ের চোখের সামনে, এ মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, এ মা বোনেরা একটু কান লাগায়া কথাগুলো শোনেন, তোমরাও তো মহিলা, উনিও মহিলা ছিল, তোমরা তো শান শৌকতে থাকো মা, কিন্তু আল্লাহর বান্দির মুখে খাবার ছিল না, পরনে ভালো কোনো পোশাক ছিল না, সন্তানদেরকে দামি কোনো খাবার খাওয়াতে পারে নাই, কিন্তু তার সিনার ভিতরে আল্লাহর মহাব্বত দিয়া ভরা ছিল।
ফেরাউন তখন মায়ের চোখের সামনে, এ মুসলমান খুব ভালো করে মনে রাখবেন, এ মা বোনেরা একটু কান লাগায়া কথাগুলো শোনেন, তোমরাও তো মহিলা, উনিও মহিলা ছিল, তোমরা তো শান শৌকতে থাকো মা, কিন্তু আল্লাহর বান্দির মুখে খাবার ছিল না, পরনে ভালো কোনো পোশাক ছিল না, সন্তানদেরকে দামি কোনো খাবার খাওয়াতে পারে নাই, কিন্তু তার সিনার ভিতরে আল্লাহর মহব্বত দিয়া ভরা ছিল।
একটা মুহূর্তের ভিতরে ফেরাউন তার কোল থেকে বাচ্চাটা কেড়ে নিয়া মায়ের চোখের সামনে নিজের হাতে গরম তেলের ভিতরে যখন মাত্র ছেড়ে দিয়েছে, এ মুসলমান, তেলের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানটার গোশতগুলো একদিকে, হাড্ডিগুলো কঙ্কালগুলো একদিকে ভেসে উঠল।
একটা মুহূর্তের ভিতরে ফেরাউন তার কোল থেকে বাচ্চাটা কেড়ে নিয়ে মায়ের চোখের সামনে নিজের হাতে গরম তেলের ভিতরে যখন মাত্র ছেড়ে দিয়েছে, এ মুসলমান তেলের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানটার গোশতগুলো একদিকে, হাড্ডিগুলো কঙ্কালগুলো একদিকে ভেসে উঠল।
পুরা তেলটা যেন রক্তে রঞ্জিত হয়ে গেল, লাল টকটকে হয়ে গেল।
পুরো তেলটা যেন রক্তে রঞ্জিত হয়ে গেল, লাল টকটকে হয়ে গেল।
মা বুঝতে পারে নাই, মা চিন্তা করেছে ফেরাউন বুঝে আমাকে ভয় দেখাচ্ছে, আমার এই সন্তানগুলোকে কোরবানি করবে না।
মা বুঝতে পারে নাই, মা চিন্তা করেছে ফেরাউন বুঝে আমাকে ভয় দেখাচ্ছে, আমার এই সন্তানগুলোকে কোরবানি করবে না।
হতভম্ব হয়ে গেছে, কলিজার বাঁধন ছিঁড়ে গেছে, জমিনের বুকে বসে পড়েছে, দুইটা চোখ যেন পাথর হয়ে গেছে।
হতভম্ব হয়ে গেছে, কলিজার বাঁধন ছিঁড়ে গেছে, জমিনের বুকে বসে পড়েছে, দুইটা চোখ যেন পাথর হয়ে গেছে।
অধিক শোকে কিন্তু মানুষ পাথর হয়ে যায়, কথা থাকে না, জবান চলে না, চোখের পানিও শুকায়া যায়, নির্বাক হয়ে যায়।
অধিক শোকে কিন্তু মানুষ পাথর হয়ে যায়, কথা থাকে না, জবান চলে না, চোখের পানিও শুকায়া যায়, নির্বাক হয়ে যায়।
ফেরাউন এবার ডাক দিয়া বলে, কি হলো, কষ্ট পেলে নাকি?
ফেরাউন এবার ডাক দিয়া বলে, কি হলো, কষ্ট পেলে নাকি?
মহিলা জবান খুলে ডাক দিয়া বলে, তুমি আমার একটা সন্তানকে তেলের ভিতরে জ্বালিয়ে দিয়েছো, তো কি হয়েছে?
মহিলা জবান খুলে ডাক দিয়া বলে, তুমি আমার একটা সন্তানকে তেলের ভিতরে জ্বালিয়ে দিয়েছো, তো কি হয়েছে?
তুমি মনে করেছো আমি ঈমান ছেড়ে দেব না?
তুমি মনে করেছো আমি ঈমান ছেড়ে দেবো না, কখনোই ছাড়বো না, কারণ আমি আমার কাছে আমার সবচেয়ে দামি সম্পদ।
কখনোই ছাড়বো না, কারণ আমি আমার কাছে আমার সবচেয়ে দামি সম্পদের নাম হলো আমার ঈমান। ফেরাউন দ্বিতীয় সন্তানটাকেও কোল থেকে কেড়ে নিয়ে কোলের উপরে উঠে রাখছে।
ফেরাউন দ্বিতীয় সন্তানটাকে কোল থেকে কেড়ে নিয়ে কোলের উপরে উঠে রাখছে।
এখনো সময় আছে, তুমি আমাকে প্রভু মানো, না হলে তোমার দ্বিতীয় নম্বর সন্তানও চলে যাবে।
এখনো সময় আছে, তুমি আমাকে প্রভু মানো, না হলে তোমার দ্বিতীয় নম্বর সন্তানও চলে যাবে।
মহিলা ডাক দিয়া বলে, পরোয়া করি না,
মহিলা ডাক দিয়া বলে, পরোয়া করি না,
যা হয় হোক, আমার কোনো দুঃখ নাই, কোনো পরোয়া করি না।
যা হয় হোক, আমার কোনো দুঃখ নাই, কোনো পরোয়া করি না।
ও মুসলমান, নিষ্ঠুর ফেরাউন একজন মার চোখের সামনে তার দ্বিতীয় সন্তানটাকে যখন তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, কিতাবের ভিতরে লেখে।
ও মুসলমান, নিষ্ঠুর ফেরাউন একজন মার চোখের সামনে তার দ্বিতীয় সন্তানটাকে যখন তেলের ভিতরে ছেড়ে দিয়েছে, কিতাবের ভিতরে।